বাবা।
সেই
সে এখানে এসে মাঝে মাঝে একটু আনন্দ ফুর্তি করে। এর ভিতরে এসে এখানে এখানে অনুষ্ঠান করছিল, গান গাইছিল, সে নিজেই গান গাইছিল আমাদের এখানেই।
কোথায়?
এটাই দাদা বাড়ি, এটাই নানা বাড়ি।
নানা বাড়ি ওইখানে?
নানা বাড়ি আমাদের ডাক্তার বাড়ি, আর দাদা বাড়ি ওইখানে খলিফা বাড়ি।
সর্বশেষ বাড়ি আইছিল এর মধ্যে 7-8 দিন আগে আইছিল, আই আবার 7 দিনের মতো ছিল।
ও আচ্ছা, বাংলাদেশের যে স্বনামধন্য কৌতুক অভিনেতা কাবিলা ভাই, ওনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, জি। ভুবনেশ্বর ব্রিজের ওপারে দক্ষিণ ভান্ডারিয়া ব্রিজ।
ভুবনেশ্বর ব্রিজের ওপার।
হ্যাঁ, দক্ষিণ ভান্ডারিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটা তো কমেডি কিং কাবিলা ভাইয়ের বাড়ি, তাই না?
হ্যাঁ, আসে মাঝে মাঝে আসে, 2 মাস 3 মাস অন্তর একবার আসে, 4 দিন 5 দিন থাকে।
একা আসে নাকি?
না, তার ফ্যামিলি নিয়ে আসে, ওয়াইফকে নিয়ে আসে।
ও, তার ছেলে মেয়ে কয়জন?
তার ছেলে মেয়ে, ছেলে হলে 2 জন, মেয়ে নাই, তার 2 ছেলে।
মেয়ে নেই না?
সর্বশেষ বাড়ি আইছিল এর মধ্যে 7-8 দিন আগে আইছিল, আই আবার 7 দিনের মতো ছিল, এক সপ্তাহের মতো।
ও ও আচ্ছা আচ্ছা। ও, এখানে মানে এই বাড়িটা মানে এইভাবে কি ফাঁকা পড়ে থাকে সবসময়? এখানে কি তার আত্মীয় স্বজন বা কেউ থাকে না?
না, আত্মীয় স্বজনরা আসে, আপনি আইসে দেখে শুনে যায়, তারা আবার আইলে ফোন করে, চাবি নিয়ে আসে, আইলে 5-7 দিন বেড়াইয়া বাড়ি কাজ বাজ করি আবার চলে যায়।
ও ও আচ্ছা আচ্ছা। মানে ব্যক্তি হিসাবে কেমন, মানে কাবিলা ভাই একটু যদি বলতেন,
না, সে অনেক ভালো আমাদের জন্য। সে আমার এলাকার লোক, সে আমাদের কি ভালোবাসে, আমরাও তার ভালোবাসি, মোটামুটি সাহায্য করে মোটামুটি আর কি।
মানে তার যতটুকু সম্ভব।
হ্যাঁ, যতদূর সম্ভব সে করে।
এই যে মসজিদ, তারপরে ইয়া,
হ্যাঁ, মসজিদ, মাদ্রাসা, এই যে স্কুল, এগুলো তাদেরই, তার বাপদাদারই জমি।
কি কি মসজিদ?
স্কুল হয়েছে দক্ষিণ 76 নং দক্ষিণ ভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাদের জমিতেই?
হ্যাঁ, তার বাপদাদারই জমি।
ও, আর?
আর মসজিদও তাদের,
ও আচ্ছা আচ্ছা,
তারা মানে এগুলো অক্ষে দিয়েছে আর কি মসজিদ।
বুঝছি বুঝছি। এমনিতে কি বলে আসলে কি এইবার কি দেখা হয়েছিল আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে দেখা হয়েছে,
কি বলছে আপনার সাথে একটু যদি বলতেন।
আমার ডাক দিয়ে বলছে আমার একটু কাজ করতে পারি, তুই থাকবি? আমি কাছে থাকবো মানে।
ও
এই।
এক বাড়ি হইলে আরো কুলে পুরন বাড়ি।
ও, বাড়ি করছে।
হ্যাঁ, নেই নেই ঘরে উঠেছে, মোক বাড়ি হইলে কুলে।
যে কৌতুক অভিনেতা কাবিলা ভাই, ওনাকে কি চেনেন আপনি?
হ্যাঁ চিনি।
দেখেছেন কখনো?
হ্যাঁ, সবসময় দেখি, সে আসলেই এখানে দেখা হয়, সে প্রায় আসে দেশের বাড়িতে।
মানে এসে কি ঘরের বাইরে বের হয়?
হ্যাঁ, বেড়ে বেড়ে এখানে সবার সাথে মেশে, সবার সাথে কথা বলে, সবারই ডাকে।
মানে বাড়িতে তো অনেকদিন থাকে।
হ্যাঁ, অনেকদিন 7-8 দিন থাকে, অনেকদিন এর আগে মাসখানে ছিল।
ও, তো কি করে মানে বাড়িতে রাস্তায় যখন বের হয় আপনাদের সাথে কিরকম আচরণ করে?
সবার সাথে ভালো ব্যবহার করে, সবাই ডাকে, সবাই ডাকে, চাটা খাওয়ায়, তাকে ভালো মন্দ কথা বলে, সুখ দুঃখের কথা শোনে, যদি পারে সাহায্য করে তাদের।
ও ও জি। হুম হুম।
এই আবার যাওয়ার সময় আবার সবাইকে ডাক দিয়া সবাইকে বলে যায়, সবাই মিলে মানে খুব ভালো লাগে তাদের, সবাই অনেকে দেখতে আসে দূর থেকে, তাদের সাথেও ব্যবহার ভালো।
মানে ও আচ্ছা আচ্ছা। মানে তার অভিনয় কি দেখেন আপনি? মানে তার সেই
হ্যাঁ, আমরা দেখি। সে এখানে এসে মাঝে মাঝে একটু আনন্দ ফুর্তিও করে, এর ভিতরে এসে এখানে এখানে অনুষ্ঠান করছিল, গান গাইছিল, সে নিজেই গান গাইছিল আমাদের এখানেই এই মাঠে, এই খোলাটার ভিতরে একটা জায়গা আছে, এই জমিটার ভিতরে একটু অনুষ্ঠান করছিল, ওখানে করে মনে করেন নাচ গান হয়েছে, সে লোকজন আসছিল, ঢাকা থেকেও কিছু লোক আসছিল।
কোথায়? ও ও আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে উনি কি সেরকম আপনাদের সাথেও কি কৌতুক করে? মানে কৌতুক করে কথা বলে, মজা করে?
এখানে এসে হয় অনুষ্ঠানে নিজে মজা করে, খুব আনন্দ করে এখানে আর সবার সাথে ভালো লাগে খুব।
ও, তার কথা শুনতে কেমন লাগে আপনার কাছে?
মানে এখন একটু গলাটা একটু কণ্ঠটা একটু ছোটো, মানে তাও ভালো লাগে।
ও,
উনি মাঝে মাঝে বাড়িতে আসে, প্রতি মাসে একবার আসে।
প্রতি মাসে একবার আসে।
জি,
তার পৈতৃক বাড়ি কি এটাই?
এটাই দাদা বাড়ি, এটাই নানা বাড়ি।
নানা বাড়ি ওইখানে?
নানা বাড়ি আমাদের ডাক্তার বাড়ি, আর দাদা বাড়ি ওইখানে খলিফা বাড়ি।
খলিফা বাড়ি,
মানে অরিজিনাল বংশ হলো খলিফা।
খলিফা বংশ না?
জি,
পুরো নাম কি তার? নাম কি কাবিলাই নাকি ভালো নাম আছে?
ওনার পুরো নাম হলো যে আপনার মোহাম্মদ নজরুল ইসলাম শামীম ওরফে কাবিলা, মানে চলচ্চিত্রে তার নাম কাবিলা।
ও, মোহাম্মদ নজরুল ইসলাম শামীম ওরফে কাবিলা না?
জি, ওরফে কাবিলা।
আচ্ছা, তার ভাই কয়জন তারা?
ভাই তারা 6 জন, বোন একজন।
৬ ভাই, এক বোন না?
জি, বেঁচে আছে একজন মারা গেছে, আর 5 জনই বেঁচে আছে।
ভাইরা কি বেঁচে আছে এখনো? তারা কি বাড়িতে থাকে না দূরে?
না, সব ঢাকায় থাকে, মতিঝিল আরামবাগে।
ও, সবাই আরামবাগে থাকে না?
জি, ওখানেই তাদের নিজস্ব বাড়ি আছে।
মানে তার অন্যান্য ভাইদের বাড়ি নেই এখানে?
না, এখানে না, অন্য কেউ, মানে দাদা বাড়ি ওটা আছে, আর নিজে নিজে এখানে বাড়ি করছে, আর বাইরে এখানে কেউ বাড়ি থাকে না।
ও, দাদা বাড়িতে কে থাকে?
দাদা বাড়িতে তার স্বাস্থ্য ভাই থাকে।
চাচাতো ভাই থাকে না?
জি,
ও, এমনি বাড়িতে এসে যখন থাকে তখন তো আপনাদের দোকানে আসে বা হাটে?
দোকানে আসে, চা খায়।
হ্যাঁ।
জি জি জি, হাঁটাচলা করে, এলাকায় ঘোরাফেরা করে, বাজারে যায়।
আচ্ছা, আপনি তাকে চেনেন কবে থেকে? মানে ছোটবেলা থেকেই?
আমার জন্ম থেকে আমাদের আত্মীয় স্বজন হতে হয়, আমার আব্বার ফুফাতো ভাই, মানে আমার তার মা এবং আমরা এক বংশই।
আত্মীয় স্বজন হয় না? ও আচ্ছা আচ্ছা।
আমাদের এই বাড়ি। এবার তার মা, তার বাবা, তার ছোট ভাই আমাদের গোরস্থানে মাটি দিয়েছে এই মসজিদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
এখন তো তিনি অভিনয় করেন না আর,
না, অভিনয় এখন নাটক মাটক করে আর কি, কিন্তু চলচ্চিত্র ছেড়ে দিয়েছে।
চলচ্চিত্র ছেড়ে দিয়েছে না?
জি, উনি হজ করে আসার পরে এখন আর ওই ওভাবে আর কিছু ই করে না।
ও জি। ও এমনিতে যখন বাড়ি আসে তখন তো অনেক মানুষ এসে ভিড় করে, তাই না?
উনি ওনার ওয়াইফ দুইজন হজ করে আসে। মানুষজন আসে, তার সাথে একটু দেখা সাক্ষাৎ করে, থানার ওসি আসে, বড় বড় যারা আওয়ামী লীগের নেতা আছে তারা আসে।
দেখা সাক্ষাৎ করে। জি। মানে কেমন উনি কি নাটক সিনেমায় যেরকম দেখি মানে
না না, বাস্তব উনি অনেক ভালো মানুষ, খুব মানে
না নাটক সিনেমায় তো ভালো অভিনয় দেখি আমরা, হাসায় মানুষকে খুব সুন্দর চরিত্র।
ভালো অভিনয় করে বা হাসা, কিন্তু ওটা তো তার মনে করেন একটা ব্যবসা। জি, এমনি উনি ব্যক্তি হিসেবে খুব ভালো, গরিবের বন্ধু হিসেবে দাদা।
হ্যাঁ হ্যাঁ। না আপনাদের সাথে কি সেরকম হেসে কথা বলে?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার মাঝে মধ্যে কি সেই অভিনয় করে?
এখানে হাসলে হাঁটা চলার ভিতরে সে অভিনয় হয়, পোলাপানের দেখলে ডাকে, একটু দুষ্টামি করে।
ও হিসেবে মানে কিরকম আচরণ করে, কি কথা বলে আপনাদের সাথে মানে?
সবার সাথেই মেশে, ছোট বড় সবার সাথে। আমাদের সাথে তো ভালোই আচরণ করে, আমার বাড়ি ওখানে ভালো আচরণ, বা সব সময় সব যে কোনো দূর দিয়ে মানুষ আসলেও ভালো আচরণই করে।
ও আচ্ছা আচ্ছা।
ভালো, সে এমন লোক ভালো। আইলে আমার লগেও, আমি তো গাড়ি চালাই, আমার লগে প্রায় গাড়িতে চলে, একখান বই নাস্তা পানি খাইছি।
ও আচ্ছা, তিনি তার শৈশব কি এই গ্রামে কেটেছে?
ছোটবেলা থেকে সে ঢাকায়।
ঢাকায় বড় হয়েছে না?
জি, ফুটবল যে আপনার এই আরামবাগ ক্লাবে আর কি সে ফুটবল খেলতো আর কি।
ও
অ্যাক্সিডেন্টের পরে এগুলো সারা হয়েছে।
ও
যখন আপনার ওই অ্যাক্সিডেন্ট করার পরে আর কি পা একটু সমস্যা হয়, তখন সে ওই ফুটবল খেলা ছেড়ে দিয়েছে।
ও
তখন তারপর থেকে আপনি সেই চলচ্চিত্রে আর কি
বাড়িতে আসলে কি ফুটবল ক্রিকেট এগুলো
না, ফুটবল খেলাধুলা মানে ফুটবল নিয়ে আসে, পোলা মানে দেয়, ওরা খেলে, ক্রিকেটে ব্যাট ট্যাট নিয়ে আসে, ওকে দেয়, পোলা মানে নিয়ে আনন্দ ফুর্তি করে।
শিখায় না পোলাপানা?
গলা বানালে এইগুলো আর কি একটু
জি, খেলাধুলার প্রতি তার মন আছে।
আনে আনে পোলাপানের লোক বহুত আনে, মন আছে বহুত আনে,
মন আছে না?
ফুর্তি করে ওটা লাই আর
বহুত আনে, আনে পোলাপানের দেয়।
ও আচ্ছা আচ্ছা। ঠিক।
বাড়িতে আসেন তো আবার ওই থাকে কয়েকদিন থাকে, যাব থাকতে আবার মনে করেন যে বাড়ি একটু আই ওই খুঁড়ি খাড়ি একটু কাজ বাজ করাইয়া আবার চলে যায়।
জি। ও
এই 4 দিন 5 দিন 6 দিন বা এইভাবে থাকে, থাকতে আবার চলে যায়।
ও
এই তো আসিল গেছে।
জি।
লোক ভালো খুব, নমাজ রোজায় অভিনয়,
ও জি
এখন মনে করেন যে ওই পথে পথিকই, এছাড়া কোনো আর
হ্যাঁ আদব কায়দায় মানুষ
জি
বিকল্প না নাই।
আসলে সম্মান দেয়, সবার সাথে কথা বলে, কোনো অহংকার নেই এর ভিতরে।
জি জি জি।
অনেক মানুষ লোক আছে না মেশে হয় পোলা পান একটা ছোটো ছোটো
মানে সবার সাথে মেশে?
সবার সাথে মিশে পোলাপান তো আমরা
পোলা পানের লোক হাসি খুশি তো, মানে
ও জি
বুঝছেন, হে বাড়িতে
কথাবার্তি হনতেই মনে করে আনলে
জি জি।
আইলে এখানে যে সিনিয়র জুনিয়র যত পোলাপান আছে
পোলা পান ঘুরে রেখে
হুম
এগো ধরনের মনে করেন যে এরা তো কলেজে পড়ে, সবাই মনে করেন যে হের ধারে বসে।
হুম হুম। জি জি।
ওই মুই বাসাটা যেন করে না, আর অভিনয়টা খুব সুন্দর লাগে।
বরিশালের ভাষায় যখন কথা বলে।
হ্যাঁ কথা তখন খালি শুনতেই মনে করে ভাষাটি আর কি খুব সুন্দর ভাষা কয়।
ও আচ্ছা আচ্ছা। এই তুমি কি অভিনয় দেখছো তার? কি কোনো মনে আছে কোনো অভিনয় ডায়লগ? <chuckles> মনে নাই না?
আর
এই স্কুল মসজিদ সরকারিভাবে দেওয়া হয়েছে তাদের নানার জমিতে, তাদের এমনি সরকারিভাবে দিয়ে দেওয়া হয়েছে।
জি।
এবং তার নানা বাড়ি মামা বাড়ি সবই এই বাড়ি, একই বাড়ি, তার বাপ মার কবর এই মসজিদের লগেই।
ও জি।
এই পর্যন্ত।
মানে বাড়িতে বাড়িতে আসলে মানে তিনি কি করেন?
সে লোক ভালো, হ্যাঁ, সবাই সাথে মিলেমিশে চলাফেরা করে এবং হাসি মস্কারি আছে সব কিছু।
খুব ভালো ভালো মনে হয় মানুষ।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা।
দিকে দিকে দেয়, ক্রিকেট টিক্রিকেট খেলনার পোলাপানের শিখিয়ে দেয়, এইভাবে করবা এইভাবে করবা, তাহলে ভবিষ্যতে মানুষ হবা।